স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপে কি বাংলাদেশের অংশগ্রহণের এখনো কোনো সুযোগ আছে, নাকি বাংলাদেশ বাদ হয়ে গেছে তো বাদ? দেখুন, আজকের পর্বে সেই আলোচনাটাই করব যে বাংলাদেশের সামনে কি নতুন করে কোনো সুযোগ এলো যে এবারের এই যে ফেব্রুয়ারি থেকে যে টি-টোয়েন্টি বিশ্বকাপটা শুরু হবে সেখানে অংশগ্রহণ করতে পারবে। আজকের আলোচনা সেটা নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়েছে আইসিসি। বাংলাদেশ মানে খুবই অযৌক্তিক কারণে একটা গো ধরেছিল যে তাদের গ্রুপ বদলে দিতে হবে, তারা ভারতে খেলতে যাবে না, তারা তাদের শ্রীলঙ্কায় খেলতে দিতে হবে। ভারতে কেন খেলতে যাবে না? কারণ তাদের খেলোয়াড়দের নিরাপত্তার অভাব। কে বলেছে নিরাপত্তার অভাব? এর আগে আইপিএল থেকে কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজকে নিয়েছিল, কিন্তু সেখানে আভ্যন্তরীণ কিছু রাজনৈতিক দলের দাবির মুখে মুস্তাফিজকে কেকেআর ফেরত পাঠিয়েছে, তাকে দল থেকে বাদ দিয়েছে। তো আইপিএল হলো ভারতের একটা নিজস্ব লিগ, আর আইসিসির বিশ্বকাপ এটা হলো একটা আন্তর্জাতিক, আইসিসি একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, তার বিশ্বকাপ। এবং যখন আইসিসির কোনো টুর্নামেন্ট কোনো দেশে হয় তখন তার সিকিউরিটি লেভেলটা অন্য জায়গায় থাকে। মুস্তাফিজকে ফেরত পাঠানো হয়েছে, তার সাথে রাজনীতি ছিল, কিন্তু বাংলাদেশ নিরাপত্তার দোহাই দিয়ে কলকাতায় বা ভারতে খেলতে যায়নি, এটা খুব বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি। কিন্তু এটা নিয়ে একটা রাজনীতি করতে চেয়েছিল আমাদের, মানে ভারতের গোলামির যুগ শেষ, আমাদের আসিফ নজরুলের এরকম একটা স্টেটমেন্ট ছিল। এবং আমাদের যে গায়ক আসিফ, আরাক আসিফ, সে মুম্বাইয়ে বলিউডে গান গাইতে পেরে নিজে একেবারে ধন্য হয়ে গিয়েছিল, আর এখন ভারতে ক্রিকেট খেলতে যাবে না। তার আগে এই আরেক আসিফ মাহমুদ, যিনি আগে উপদেষ্টা ছিলেন, তিনিও ক্রিকেটের পাইন মারছে। এই তিন আসিফ, তিনজনের বাড়ি কুমিল্লায়, এরা মিলে মোটামুটি বাংলাদেশ ক্রিকেটের একেবারে পাইন মেরে দিচ্ছে। এবং তারা ভাবছিল যে আইসিসি তাদের হাত পা ধইরা, ভারতীয় ক্রিকেট বোর্ড হাত পা ধইরা তাদের মানে ক্রিকেট তো খেলাবেই, আবার শ্রীলঙ্কায়ও খেলাবে। আবার এমনও বলছিল যে আয়ারল্যান্ডের সাথে সোয়াপ করবে গ্রুপ, কিন্তু আয়ারল্যান্ড এগ্রি করেনি। যাই হোক, এই যে ক্রিকেট খেলবো না, ভারতে ক্রিকেট খেলবো না, এই যে আসিফ, এই যে ইউনূস গংদের যে একটা অধ্যত্ত ভারত বিরোধিতার রাজনীতিকে উস্কে দেওয়া, এখানে আবার পালে হাওয়া দিছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তারা বলছে যে বাংলাদেশ না খেললে আমরাও খেলবো না। এসব বইলা টইলা বাংলাদেশ তো মাইনকার চিপায় পড়ছে, বাংলাদেশ বাদ, সেখানে ভোটে হেরে গেছে। 14টা দেশ বাংলাদেশের দাবির বিপক্ষে ভোট দিচ্ছে, আর একটা দেশ বাংলাদেশকে সাপোর্ট করছে। তো এই অবস্থায় আইসিসি তার আইন অনুযায়ী ডিসিশন দিছে যে বাংলাদেশ বা মানে মোটামুটি আম ছালা সব বাংলাদেশে চলে গেল। এখন পাকিস্তান কি করবে? পাকিস্তান তার আবার বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। একদিকে বাংলাদেশকে হাওয়া দিলেন, তোমরা খেলবা না আমরাও খেলবো না, বাংলাদেশ বাদ পড়তেই তারা তাদের ক্রিকেট দল ঘোষণা করে দিয়েছে। এই পাকিস্তান তো এরকমই একটা বেইমান জাতি। তো এটা নিয়ে যখন সমালোচনা হচ্ছে তখন পাকিস্তান কিছুটা হলো চক্ষু লজ্জার খাতিরে তারা এখন এটা বলটা সরকারের কোর্টে ঠেলে দিয়েছে যে পাকিস্তান খেলতে যাবে কিনা এটা এখন সিদ্ধান্ত দেবে পাকিস্তান সরকার। এবং এখন এটা এখনো এরকম একটা অবস্থা যে পাকিস্তান একটা হুমকি দিচ্ছে যে তারাও খেলবে না, তারা ভারতের সাথে খেলবে না, এরকম মানে শ্রীলঙ্কায় খেলবে না প্রথম হুমকি, দ্বিতীয় হলো যে যায়ও ভারতের সাথে খেলবে না। এবং এখন এইটা আনসার্টেন যে তারা জয়েন করবে কি করবে না, বাংলাদেশের সমর্থনে তারা নাও যেতে পারে। আইসিসি তারা কিন্তু বসে নেই, যদি পাকিস্তান না যায়, বাংলাদেশ না যাওয়া এসেছে স্কটল্যান্ড, পাকিস্তান না গেলে ওই গ্রুপে আসবে উগান্ডা। এখন আইসিসি একটা গতকাল মিটিং করে একটা ডিসিশন নিয়েছে যে ঠিক আছে, বাংলাদেশ যেহেতু শ্রীলঙ্কায় খেলতে চেয়েছিল এবং আমরা তাদের সেই সুযোগটা দিতে পারিনি, যদি পাকিস্তান উইথড্র করে তাহলে আমরা প্রথম বাংলাদেশকে প্রস্তাব দেব এবং বাংলাদেশ রাজি হলে বাংলাদেশ তখন এই গ্রুপের হয়ে বিশ্বকাপ টি-20-তে খেলবে। এখন খেলা কিন্তু জমে ক্ষীর, পাকিস্তান বিশ্বকাপে যাবে নাকি বাংলাদেশ বিশ্বকাপে যাবে? যে পাকিস্তান বাংলাদেশকে গাছে উঠায় মই সরায় নিল, তারা এখন কি করবে সেটাই এখন দেখার বিষয়। আমরা আর দু একদিনের মধ্যেই জানতে পারবো পাকিস্তান যাবে কিনা, এবং পাকিস্তান যদি না যায় তাহলে বাংলাদেশের সামনে এখনো টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের একটা নতুন করে সুযোগ আসতে পারে। আমার ধারণা সেটা আসবে, আমার সূত্র সেটাই জানিয়েছে যে আইসিসি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। তাহলে আমরা এখন দেখি খেলা কোন দিকে যায়। তবে পাকিস্তানকে বিশ্বাস করা অ্যাটলিস্ট আমি করি না। দেখা যাক পাকিস্তান তার মানে দীর্ঘদিনের হারানো ভাইকে ফিরে পেয়ে আজকে কি স্ট্যান্ড নেয়। প্রিয় বন্ধুরা।